জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদা ভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের আলিপুরদুয়ার জেলায় অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদা ভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। সেফ ড্রাইভ, সেভ লাইফ। নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান। এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা, ওনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ওনারা যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই প্ল্যাটফর্ম হাতে দিয়েছেন, তো আপনারা নীরব না থেকে সকলে আসুন, নিজ নিজ নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরুন। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদা ভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের আলিপুরদুয়ার জেলায় অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদা ভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। সেফ ড্রাইভ, সেভ লাইফ। নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান। এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা, ওনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ওনারা যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই প্ল্যাটফর্ম হাতে দিয়েছেন, তো আপনারা নীরব না থেকে সকলে আসুন, নিজ নিজ নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরুন। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর।